আমার আমি যেন পাপ, প্রথমবারে আমার দরজায় কড়া নাড়ে মায়ের নামে সাপ। যে কোনো কাজে করতে গেলে সহজ বলে কোনো কাজ নাই, প্রতিটা কাজই কঠিন। আমরা অভিনয় যতটা সহজ মনে করছিলাম, কবিতা তার থেকে অনেক কঠিন। ওর আবেগ দিয়ে কথা বলতে হয়, তারপরে আস্তে কথা বলতে হয়, ন্যাচারাল চলাফেরা করতে হয়, প্রতিটা মনে করেন উচ্চারণ শুদ্ধভাবে করতে হয়। তো আমি সেই জায়গায় দেখলাম কবিতা এখন কিন্তু অনেক কঠিন, মানুষ মনে করে কবিতা সহজ না। তো সেই হিসাবে দেখছি, আমি পড়ে দেখছি না কবিতা অনেক কঠিন, একেবারে সাধনা করালে এত আসা সম্ভব নয়। তবে নতুন হিসেবে আমি যতটুকু করেছি, আমার মনে হয় এই কাজ করে অনেকে হিরো আলমের কাজ নিয়ে ব্যঙ্গ করে, অনেকে মজা করে। এই আমার মনে হয় এই কাজটা রিলিজ হওয়ার পরে কেউ মনে হয় না কাজ নিয়ে কেউ সমালোচনা করতে পারে। আমার এটা মনে জোর দিয়ে বলতেছে যে যতটুকু সময় পাই আমি বেশিরভাগই কিন্তু আমি নাটক, গান, সিনেমা, কবিতা এসব নিয়ে ভাবি।
কবিতা নিয়ে আপনি কতদিন রিহার্সাল হয়েছে আপনার?
যেহেতু আমার তো ডানে বাঁয়ে কোনো লোক আমাকে শিখায় না, যে যতক্ষণ ভাবি যে আমার অল টাইম চিন্তা ভাবনা ভালো কী করবো, ভালো কি চিন্তা ভাবনা কবিকে আমি যখন কবিতা যখন করেছি, যখন দুই এক লাইন যখন করি, তখন বিভিন্ন কবিতা বই পড়ছি, যে আমার তো একটু হলেও অভিজ্ঞতা জানা লাগে। লোকজন থেকে আপনারা প্রশ্ন করছেন যে কবিতা বিষয়ে আপনি কতদূর কি জানেন, যে আমি যতটুকু জানি ততটুকু থেকে দেখছেন না। এখন দেখুন, আমি কিন্তু এটা নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছি যে সাংবাদিক হুমকি দেওয়া এবং আমায় থানায় যাওয়া নিয়ে উল্টোপাল্টা অনেকে নিউজ করতেছেন, যে আমার থেকে কিছু না জেনে কেউ উল্টোপাল্টা নিউজ করবেন না। আমি তো আপনারা জানেন, টানা 3 দিন ধরে আমরা পাবনা শুটিং করতেছিলাম কবিতা নিয়ে। তো কাজ করার পরে যে ওখান থেকে আমি যে আমার বাসা তো বগুড়া, আপনি জানেন, তো বগুড়া যাওয়ার পরে ওখান থেকে গিয়েছিলাম। তো থানায় যাওয়া নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করতেছেন যে যে কোনো জায়গাতে আমরা কালকে পাবনা শুটিং করবে গেলে ওখানে অনেক পুলিশ আসলো, আমাকে থানাতে যাওয়াত করলো যে আপনি যাওয়ার সময় এক কাপ আমাকে চা খেয়ে যাবেন। তো এইরকম তো যে কোনো জায়গাতে আমাকে থানায় যে কোনো ডাকলে যেতে পারি, আমরা চা খাবো, বড় জায়গায় যায়। এটা নিয়ে মানুষ উল্টোপাল্টা নিউজ করতেছে, সম্পূর্ণ মিথ্যে বানোয়াট এক ভুয়া এই ঘটনাটা।
আপনি কি থানায় যান নাই?
থানায় গেছে কিন্তু আমি তো কোনো মামলা নিয়ে যাইনি, যে আমি কোনো মামলা লেগেছে আমাকে কোনো ইয়ে আছে দেয় এই জন্য থানায় গিয়েছে, এই বিষয় না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনি চা খেতে গিয়েছেন?
হ্যাঁ অবশ্যই, সেখানে ওসি স্যার বলছে তুমি বোর্ডে আসলে আমাকে একবার দেখা করো আমার সাথে, সেই উপলক্ষে দাও। এখানে তো কোনো মামলা টামলা নেই, আমাকে গ্রেপ্তার ধরে যায়নি, কেউ তো কোনো জায়গায় ডাকেনি।
মানে ওদের চার দাওয়াতে আপনি থানায় গেছেন, চাটা গিয়ে গল্প করে চলে চলে আসছেন, এমন কিছু একটা।
হ্যাঁ গল্প করে চলে এসেছে ওখান থেকে, এমন কিছু আর কি। না, অনেকে কাজ সবে করে যায়, প্রকৃত আর্টিস্ট তারা কিন্তু আর্টিস্ট মূল্যায়ন করে। আর এক ধরনের কিছু আর্টিস্ট আছে তারা মনে করেন তারা নিজেরা ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা করে, নিজেকে ব্যবহার করার চিন্তা ভাবনা। আর কিছু আর্টিস্ট আছে তারা মনে করেন নিজেকে ব্ল্যাকমেল করে রাখতে চায়, তুমি হ্যাঁ আমার সাথে কাজ করতেছ, তুমি হিরো আলমের সাথে কাজ করবা, তখন সে আর করে কি তাকে খারাপ বুদ্ধিগুলো দেয়, তুমি হিরো আলমের সাথে কাজ করে না, করলে তোমার সম্মান যাবে, তুমি এর সাথে কাজ করবে কেন। একসঙ্গে কিছু লোক আছে না, তারা আমার সাথে কাজ করলে যাতে তার কাছ থেকে হয়তো সরে আসবে, সে হয়তো ভাইরাল বেশি হবে, এই কারণে কিছু লোক তাকে কান পাতে কাছ থেকে সরে নিয়ে যেতে চায়। আর যার প্রকৃত আর্টিস্ট তারা কাজ করতে চায় ঠিকই, কিন্তু কিছু লোকের কান পড়ার কারণে তারা কাজ করবে আসতে আর পেয়ে যায়।